আজকে মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি যাদের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি, যাদের অক্লান্ত রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি, তাদেরকে স্মরণ ভরে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশতবাসী করেন। আজকে আমাদের এই মেজবান 20 বছর পূর্তি উপলক্ষে এই মেজবানে আমি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। তো আমি আহ্বায়ক হিসেবে পালন করা যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, আমি জানি না আমি কতটুকু সফল হব। আমি শুধু এতটুকু আশা করি এখন থেকে শেষ পর্যন্ত আমরা যে মেহমানবৃন্দকে দাওয়াত দিয়েছি, তারা যেন শেষ পর্যন্ত পেট ভরে ভাত খেয়ে এখান থেকে যেতে পারে, তারা যেন সসম্মানে যেতে পারে, এই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত আমরা সফলভাবে শেষ করতে পারি। সেইভাবে যদি আমি শেষ করতে পারি, তাহলে আহ্বায়ক হিসেবে আমার অনুপ্রেরণা, আমার আশা, আমি অনেক উপকৃত হব। আমি যাদেরকে নিয়ে আজকের এই মেজবান আয়োজন করেছি, আমার নির্বাহী পরিষদের সদস্য, যারা বিজ্ঞাপন দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, যারা শ্রম দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, গতকাল রাত থেকে যারা অক্লান্ত পরিশ্রম করছেন, তাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের কষ্টের বিনিময়ে আজকের এই সফল মেজবান আয়োজিত হতে যাচ্ছে। আপনারা জানেন, ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি 2004 সালে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠিত হওয়ার সময় সভাপতি ছিলেন মরহুম মাহবুব আলম সওদাগর, যিনি ছিলেন আমার বাবা। তার অপরিসীম নেতৃত্বে এই সমিতি আজকে এই পর্যায়ে এসেছে। তার মৃত্যুকালে তাকে আমরা স্মরণ করে শ্রদ্ধা করছি, সবাই শ্রদ্ধা করছেন। উনি আসলে একজন বিজ্ঞ মানুষ ছিলেন, সবার প্রিয় মানুষ ছিলেন। আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন, এই আশাবাদ আপনাদের কাছ থেকে ব্যক্ত করছি। আমরা এই ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী সমিতি কিছুদিন আগে, 15-20 দিন আগে আমরা সফল একটি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করেছি, যেখানে কোনো বিশৃঙ্খলা ছাড়া আমরা এই টুর্নামেন্টটা সফলভাবে শেষ করতে পেরেছি। ঢাকার বুকে এটা আমাদের একটা বিরাট অর্জন। আমরা কখনো ভাবিনি আমরা একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত আমরা সফলভাবে ফুটবল টুর্নামেন্ট শেষ করতে পেরেছি। আমরা এখানে চকবাজার, বংশাল, মিটফোর্ড, নবাবপুর এখানে ব্যবসা করে থাকি। আমাদের আসলে একটা গর্ব, চট্টগ্রামের মানুষ ব্যবসা করে থাকে, আমরা স্বাধীনভাবে ব্যবসা করি। আজকে যদি একটা পরিসংখ্যান করা হয় যে চট্টগ্রামের মানুষ ঢাকার বুকে কীরকম আছেন, আল্লাহর রহমত অনেক আছে।
এটা একটা গর্ব, আমরা সেই সুদূর 250 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকার বুকে এসে ব্যবসা করতেছি। আমাদের আশেপাশের সকল সমিতি, বিশেষ করে মৌলভীবাজার সমিতি, কোকার্স মার্চেন্ট অ্যাসোসিয়েশন, সবাই আমাদেরকে নিয়ে গর্ব করে, কারণ তোমরা এখানে এসে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখছো সেই 250 কিলোমিটার দূর থেকে এসে। আমরা চাইলে পারতাম সেই চট্টগ্রামে বসে ব্যবসা বাণিজ্য করার জন্য, কিন্তু আমরা এখানে এসেছি বাংলাদেশের অর্থনীতিতে যেন আমাদেরও একটা অপরিসীম অবদান থাকে। এই চট্টগ্রামের মানুষ যখন যেখানে যেভাবে গিয়েছে সবার সান্নিধ্য পেয়েছে, সবাইকে নিয়ে ঢাকার যারা লোকজন আছে তাদেরকে পাশে নিয়ে, ব্যবসা একটা পবিত্র জিনিস, চাকরি করলে অনেকের কথা শুনতে হয়, কিন্তু ব্যবসা করলে কোনো কথা শুনতে হয় না। এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমি ধন্যবাদ দিতে চাই যারা আমাদেরকে বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করেছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, যারা পরিশ্রম করেছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যাদের এই কষ্টের বিনিময়ে আজকের মেজবান যেন সফল হয়। এখানে যারা এসেছেন সবাই যেন সসম্মানে এখান থেকে ফিরতে পারেন।